অন্যদিকে আলিপুর বডিগার্ড লাইসেন্সের 4 নম্বর ব্যারাকে ঝুলন্ত অবস্থায় কনস্টেবলের দেহ উদ্ধার। বেশ কিছুদিন ধরে নিখোঁজ ছিলেন ওই কনস্টেবল, কি কারণে মৃত্যু তা খতিয়ে দেখছে ওয়াটগঞ্জ থানার পুলিশ। অন্যদিকে আবারও জানাবো, আলিপুর বডিগার্ড লাইন্সের 4 নম্বর ব্যারাকে ঝুলন্ত অবস্থায় কনস্টেবলের দেহ উদ্ধার। বেশ কিছুদিন ধরে নিখোঁজ ছিলেন ওই কনস্টেবল, কি কারণে মৃত্যু তা খতিয়ে দেখছে ওয়াটগঞ্জ থানার পুলিশ। সঙ্গে রয়েছেন প্রতিনিধি সুস্মিত মজুমদার, সরাসরি কথা বলবো সুস্মিতের সঙ্গে। সুস্মিত, আলিপুর বডিগার্ড লাইন্সের 4 নম্বর ব্যারাকে ঝুলন্ত অবস্থায় কনস্টেবলের দেহ উদ্ধার। সুস্মিত।
দেখো, এখনো পর্যন্ত যেটা জানা গিয়েছে যে এই কনস্টেবল বেশ কিছুদিন ধরেই নিখোঁজ ছিল, যে পুলিশ কর্মী তাকে খুঁজে পাওয়া যাচ্ছিল না, কিন্তু আজকে হঠাৎ বেলার দিকে দেখা যায় তার ঝুলন্ত দেহ উদ্ধার হয়েছে এবং কি থেকে এই ঘটনা ঘটেছে সেটা কিন্তু এখনো পর্যন্ত খতিয়ে দেখছে ওয়াটগঞ্জ থানার পুলিশ। তার কারণ হচ্ছে যে এখনো পর্যন্ত কোনো সুইসাইড নোট বা কোনো কিছু কিন্তু এখনো পর্যন্ত মৃতদেহের পাশে উদ্ধার হয়নি। তবে এই পুলিশ যারা তিনি ছিলেন যেমনটা জানা যাচ্ছে, তবে এখনো পর্যন্ত এই পুলিশ কর্মীর নাম পরিচয় জানা যায়নি, তিনি কিভাবে এখানে আসেন সেটাও কিন্তু জানা যায়নি। তবে এই মুহূর্তে।
বেশ বেশ সুস্মিত, তুমি নজর রেখো গোটা ঘটনার দিকে। আমাদের সঙ্গে ছিলেন প্রতিনিধি সুস্মিত মজুমদার, যেমনটা জানাচ্ছিলেন তিনি ঝুলন্ত অবস্থায় কনস্টেবলের দেহ উদ্ধার। তবে কি কারণে মৃত্যু এবং কিভাবে মৃত্যু হলো তা নিয়ে কিন্তু এখনো বিশেষ কিছু জানা যায়নি। তবে তদন্ত ইতিমধ্যেই শুরু করেছে পুলিশ।